So friends, Rohit T20 format থেকে অবসর নেওয়ায় ক্রিকেট মহলে তোলপাড় শুরু হয়ে গিয়েছে। কেনই বা রোহিত অবসর নিলেন? রোহিতের পরবর্তী অধিনায়ক কে? আর মাত্র কয়েক মাস পরেই বিশ্ব চ্যাম্পিয়ন ট্রফি। কে হবেন ভারতীয় অধিনায়ক? কার কাঁধে উঠবে সিনিয়র টিমের দায়িত্বভার? তো উঠে এসেছে বেশ কয়েকটি নাম। তো t20 বিশ্বকাপের জয়ের পরেই ক্রিকেটের সবথেকে ছোট ফরম্যাটকেই বিদায় জানানোর সিদ্ধান্তের কথা জানিয়েছেন Rohit Sharma. তারপর থেকেই জল্পনা শুরু হয়ে গিয়েছে টি20-র ফরম্যাটের ভারতের পরবর্তী অধিনায়ক কে হবেন। তালিকায় উঠে এসেছে 5টি নাম। তো এই লিস্টে প্রথম নাম রয়েছে হার্দিক পান্ডিয়া। 2022 সালে t20 বিশ্বকাপের পর একাধিক t20 সিরিজে ভারতীয় দলকে নেতৃত্ব দিয়েছেন হার্দিক পান্ডিয়া, সাফল্য এনে দিয়েছেন। আইপিএলে গুজরাট টাইটান্সকে একবার চ্যাম্পিয়ন ও একবার রানার্স আপ করেছেন হার্দিক। বর্তমানে মুম্বাই ইন্ডিয়ান্সের অধিনায়ক। তো ফলেই অভিজ্ঞতা নিরিখে হার্দিক পান্ডিয়া সবার থেকে এগিয়ে রয়েছেন। তাছাড়া Rohit Sharma যখন t20 বিশ্বকাপে দলের ক্যাপ্টেন ছিলেন, সহ অধিনায়ক ছিলেন হার্দিক পান্ডিয়া। সেই নিরিখে বলাই বাহুল্য, রোহিতের অবর্তমানে হার্দিক পান্ডিয়া দলের ক্যাপ্টেন হবে জাতীয় শিবিরে। তো এই লিস্টে দ্বিতীয় নাম রয়েছে সূর্যকুমার যাদব। তো অধিনায়ক হওয়ার দৌড়েই আরও এক নাম হলো সূর্যকুমার যাদব। বর্তমানে t20 ক্রিকেটের বিশ্বের অন্যতম সেরা ব্যাটসম্যান সূর্যকুমার যাদব। তো ঠান্ডা মাথার অধিনায়ক চাইলেই সূর্য সেরা অপশন হতে পারে বিসিসিআই নির্বাচকের কাছে। কয়েকটি ম্যাচে মুম্বাই ইন্ডিয়ান্সের হয়েই অধিনায়কত্ব করার অভিজ্ঞতা রয়েছে স্কাইয়ের। তাছাড়া হার্দিক যখন অধিনায়ক থাকেন, সহ অধিনায়ক হিসেবে ভূমিকা পালন করেন সূর্যকুমার যাদব। তো সেই নিরিখে বলাই বাহুল্য, তো এই লিস্টে দ্বিতীয় নম্বর রয়েছে সূর্যকুমার যাদব। তাছাড়া ইনি নয়া তারকা এবং বিশ্বের অন্যতম ব্যাটসম্যান হিসেবে খ্যাতি অর্জন করেছেন তিনি। তো এই লিস্টে তৃতীয় নম্বর রয়েছে ঋষভ পন্থ। দৌড়ে রয়েছেন উইকেট কিপার ব্যাটসম্যান rishobh panf। দুর্ঘটনার পর ভারতীয় দলে ফিরেই দুরন্ত পারফরমেন্স করেছেন ঋষভ পন্থ। t20 বিশ্বকাপের ছন্দে পাওয়ায় গিয়েছে তাকে। এর আগেই ভারতীয় দলের নেতৃত্ব সামলানোর অভিজ্ঞতা রয়েছে পন্থের। তাছাড়া দিল্লি ক্যাপিটালসের হয়েই নেতৃত্ব দেন ঋষভ পন্থ। তো সেই নিরিখে ঋষভ পন্থের ক্যাপ্টেন্সির অভিজ্ঞতা অনেকটাই রয়েছে। তাই এই লিস্টেই 3 নম্বরের নাম উঠে এসেছে ঋষভ পন্থের। তো এই লিস্টেই নাম্বার 4-এ রয়েছেন subhaman dgill. সম্ভাবনা কম থাকলেও তালিকায় রয়েছে শুভমান গিলের নামও। জিম্বাবুয়ের সফরে গিলের নেতৃত্বেই খেলবে তরুণ টিম ইন্ডিয়া। অনূর্ধ্ব 19 ভারতীয় দলকে নেতৃত্ব দিয়েছেন তিনি। আইপিএলে এবার সামলেছেন গুজরাতের অধিনায়কত্বের দায়িত্ব। ভবিষ্যতের কথা ভেবেই ও দীর্ঘমেয়াদী পরিকল্পনার কথা ভেবেই গিলকে নির্বাচকরা অধিনায়ক হিসেবে বাছতে পারেন। তাছাড়া গিলের বয়স এখন অনেকটাই কম, সবেমাত্র t20 ফরম্যাটে তিনি পদার্পণ করেছেন। তো সেই নিরিখেই তো এই মুহূর্তে না হলেও কিছুদিনের মধ্যেই গিলকে হয়তো অধিনায়ক হিসেবে বাছতে পারে টিম ইন্ডিয়া। তো এই লিস্টে নাম্বার 5-এ রয়েছে Jasprit Bumrah. t20 বিশ্বকাপে দুরন্ত বোলিং করেছেন Jasprit Bumrah. ভারতের পরবর্তী t20 অধিনায়ক হওয়ার দৌড়ে রয়েছেন তিনিও। এর আগে বেশ কয়েকটি t20 সিরিজে ভারতীয় দলের নেতৃত্ব দিয়েছেন বুমরা। একটি টেস্টও খেলেছেন অধিনায়কত্ব।
অভিজ্ঞতাও কম নয় তারকা পেসারের। সো বন্ধুরা, এই ছিল আমার মনে কত 5টি খেলোয়াড় যারা রিসেন্ট t20 ফরম্যাটের অধিনায়ক হতে পারেন। তো আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলের প্রথম সাবস্ক্রাইব করে যাবেন। So good bye.